হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম টলি সমাচার। কুসুম সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখতে পাবো শঙ্কর অজয় আর কুসুমকে নিয়ে আসে ইন্দ্রাণীর কাছে আর বলে, আমি বোধহয় ভুল সময় চলে এলাম, ক্ষমা করবেন কর্তামা। তখন ইন্দ্রাণী বলে, এমা এইভাবে কেন বলছো শঙ্কর, বলো না কি হয়েছে? তখন শঙ্কর বলে, কর্তামা ও অজয় আমার হবু জামাই, দুবাইয়ে চাকরি করে, ওর সাথে কুসুমের বিয়ে সব কথাবার্তা পাকা হয়ে গেছে, আপনার সাথে আলাপ করাতে এলাম। তখন দেবনীলা মনে মনে বলে, ড্রাইভারের মেয়ে দিল্লি গেল না সোজা দুবাইয়ে যাবে? তখন সোম বলে, তাহলে কুসুম তুমি এবার বিদেশে চলে যাবে? তখন কুসুম মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। তারপর কুসুম আর অজয় ইন্দ্রাণী আর সোমকে প্রণাম করে। যখন ইন্দ্রাণীর পা ছুঁয়ে কুসুম প্রণাম করতে যাবে তখন ইন্দ্রাণী বলে, থাক থাক, আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে আছে। তখন কুসুম মনে মনে বলে, ভাবলাম দেবীমার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে পারবো, এবারও পারলাম না। তখন অজয় বলে, আমার কথাটা বলা ঠিক হবে না, তবুও বলছি, সামনেই তো বিয়ে, যদি কুসুমকে সাত দিন পর কাজ ছাড়া ছাড়পত্র দিয়ে দিতেন তাহলে সাত দিন আগে বিয়ের প্রস্তুতিটা নিতে পারবো। ইন্দ্রাণী বলে, বেশ তাই হবে, সাত দিন পর থেকে কুসুম আর এই বাড়িতে কাজ করবে না। তখন কুসুম মনে মনে বলে, আর মাত্র সাত দিন দেবীমার সেবা করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।